ওগো মিস পিয়শী, তুমি শোনো না, আমি বড্ড ভালোবাসি ওই তোমাকে, আমি তোমাকে বড্ড ভালোবাসি। ওগো শোনো না তুমি পিয়শী, ওগো শোনো না তুমি পিয়শী, আমি বড্ড ভালোবাসি ওই তোমাকে, আমি তোমাকে বড্ড ভালোবাসি। এক পলকের জানি না যে হয়েছে ভালোবাসা, এক পলকে জানি না তো হয়েছে ভালোবাসা। আমি পাগলের মতো, আমি পাগলের মতো লিখে চলেছি তোমাকে নিয়ে প্রেমের কথা, আমি প্রেমের কথা। এক লাইনে এক গল্পের মাধ্যমে আমি এনেছি ভালোবাসা। আমি কুড়িয়ে আমি জমিয়ে রেখেছি ভালোবাসা। ওগো পিয়শী, মিস পিয়শী, আমি তোমাকে বড্ড ভালোবাসি। মিস পিয়শী, ওগো পিয়শী, আমি তোমাকে বড্ড ভালোবাসি।